আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই যে গেট বিমটা শাটার লাগা হয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। হুম আমার গেট বিম প্রসেসিং হয়ে গেছে। ইনশাল্লাহ একটু পরে ঢালাই স্টার্টিং হবে। অবশ্য ঢালাইও মিলাইতেছি, এগুলো ছোটো কাজ ভাই, হাতে হাতে করতে হয়। আর এটা ছোটো বিল্ডিং, ছোটো বাজেট, হুম বাজেট বেশি বড় না, ছোট, এইভাবে করতেছি। তো কেমন হয়েছে আমাদের বোর্ডগুলো ফিটিং এখনও পুরোপুরি ওকে হয়েছে না, যেমন এই যে এই সাইডটা ওকে হয়েছে আমি দেখাইতেছি। হুম আর ধরো না আধা ঘন্টা এক ঘন্টা কাজ করলে ওকে হয়ে যাবে ইনশাল্লাহ, আজকে ঢালাই হয়ে যাবে। হুম আমি দেখাচ্ছি পুরোটায়। এই আমাদের লোকজনগুলো নাস্তা খাচ্ছে, নাস্তা খাওয়া হলেই ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। হুম তো সবাই কমেন্ট করবেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। হুম আপনারা ঢালাই করতে গেলে অবশ্যই হুম খেয়াল রাখতে হবে, যেহেতু গ্রেড বিম, হুম কিছু পলিথিন দিয়ে করে নেবেন। আমরা বোর্ডে পলিথিন দিছি, অনেকে আবার পাতলা শিট মেরে করে। হুম তো ছোট কাজ ভাই, ওভাবে বাজেট নেই। এই হুম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
ওই যখন মারা গেছে এর ভেতরে আর কাউকে ঢুকতে দিছে না।
তো
মরছে কবে কমসে কম তো এক সপ্তাহ উপরে দেবো গা। এই যে আমরা বর্ষা চিনি না আমার সেদিনই রাজীব ভাই বলছে মরে আছে আমার।
তো আপনারা দেখতেই পারতেছেন।
এক সপ্তাহ উপরে।
এই যে তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গেট বিমটা দেখাচ্ছি আপনাদেরকে। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেব, হুম অনেক কিছু শিখতে পারবেন। তো গেট বিমে অবশ্যই ফলো রাখতে হবে দুই ইঞ্চি করে কভারিং, যেহেতু গেট বিমটা নিচে থাকে অবশ্যই দুই ইঞ্চি করে কভারিং দেবেন আপনারা সাইডের। এই দেখতেই পারতেছেন, আমরা এখনও কভারিংটা দিছি না, ব্লক দিছি না, ব্লক দেবো একটু পর। বিল্ডিং ছোট ভাই, হ্যাঁ কীভাবে দেখাবো। এই আমি প্রতিটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।